আজকে কি স্পেশাল বানাচ্ছিস?
Butter garlic chicken fry.
তাহলে এটা বলে দে কীভাবে বানালি।
প্রথমে তেল গরম করে নিতে হবে, তারপর চিকেনগুলোকে সেই তেলে ফ্রাই করে নিতে হবে, ম্যারিনেটেড চিকেনকে।
আচ্ছা, বাটার দিলে বেশি ভালো হবে কি?
হ্যাঁ একদম, বাটার দিলে আরও স্মেলটা সুন্দর হবে। তো মোটামুটি ফ্রাই করে নেওয়ার পর চিকেনগুলোকে তুলে নিতে হবে, আর নেক্সট স্টেপে ওই গরম তেলের মধ্যে আরও বাটার মিশিয়ে নিতে হবে। বাটার মিশিয়ে নেওয়ার পর কুচো কুচো করে রসুন কাটতে হবে, সেই রসুনগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। বেশি ফ্রাই হলে কিন্তু আবার ফ্লেভার আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, হালকা ফ্রাইতে একটা সুন্দর স্মেল আসে।
আচ্ছা, আর চিকেনটা দেওয়ার আগে ওর মধ্যে কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতে হবে। তার ওপর চিকেনগুলোকে দিয়ে দিতে হবে, সেই ফ্রাইড চিকেনগুলো। এগুলোকে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মিনিমাম টেন মিনিটস এটাকে ফ্রাই করতে হবে। তারপর এর সাথে অ্যাড করে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্স আর অরিগানোটা অ্যাড করলে এটা সুন্দর ফ্লেভার আসছে, আর তার সাথে সাথে একটু বাটার অ্যাড করে দিলেও ভালো।
আচ্ছা, এবার তাহলে চিকেনটা কীভাবে ম্যারিনেট করেছিস ওটা বলে দে।
খুবই সিম্পল, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো আর নুন পরিমাণ মতো, আর কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। ব্যাস আর কি, এবার গরম গরম প্লেটে তুলে নাও আর ওপরে চাট মশলা ছড়িয়ে সেটাকে সার্ভ করো।
সন্ধেবেলা চায়ের সাথে ঝটপট তৈরি করে ফেলো এই স্ন্যাক্সটি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর হ্যাঁ, লাইক দিতে ভুলো না। টাটা।